Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। এই মুহূর্তে কারিগরি শিক্ষকদের এপ্রিলের বেতন নিয়ে যা জানালো অধিদপ্তর সে বিষয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে এর আগে মাদ্রাসা শিক্ষকদের এপ্রিল মাসের বেতনের চেক ছাড় হয়েছে, কিন্তু কারিগরি শিক্ষকদের এখনও ছাড় হয়নি। তো যাই হোক, কেন কারিগরি শিক্ষকদের ছাড় হয়নি এবং কবে নাগাদ ছাড় হবে এবং কবে নাগাদ বেতন ওঠাতে পারবেন তা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আসলে এটা গতকালের আপডেট, তা আমি কাল রাত্রে ঘুমিয়ে গেছিলাম, আমি নিউজটা করতে পারিনি। তো যাই হোক, দেখুন এখানে বলা হয়েছে যে এপ্রিল মাসের বেতন প্রদানের জন্য প্রয়োজনীয় সকল প্রশাসনিক কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন করা হয়েছে। শিক্ষকরা যেন নির্ধারিত সময়ে বেতন পান সে লক্ষ্যে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আশা করছি মে মাসের প্রথম সপ্তাহে বেতন তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে আশা করছেন। তার মানে বিষয়টা একটু হয়তোবা দেরি হতে পারে, আরও এক প্রথম সপ্তাহ বলেছে, দ্বিতীয় সপ্তাহ আসতে পারে। তো যাই হোক, এখানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকরা এপ্রিল মাসের বেতন মে মাসের প্রথম সপ্তাহে পাবেন বলে জানিয়েছে কারিগরি শিক্ষা বোর্ড। তারিখ উল্লেখ করেনি। তো এটা জানিয়েছে পিআইইউ প্রকৌশলী মোহাম্মদ মাকসুদুল রহমান। ইনি কারিগরি শিক্ষা অধিদপ্তরে একজন পরিচালক, তার মুখ থেকেই এটি জানা গেছে। তো কারিগরি শিক্ষকরা তুলনামূলক একটু পরে বেতন পান। দেখুন, তিনি আরও বলেন, এপ্রিল মাসের বেতনের প্রদানের জন্য প্রয়োজনীয় সকল প্রশাসনিক কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। শিক্ষকরা যেন নির্ধারিত সময়ে বেতন পান সে লক্ষ্যে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি। আশা করছি মে মাসের প্রথম সপ্তাহেই তাদের অ্যাকাউন্টে আসলে পৌঁছে যাবে। তো এপ্রিল মাসের বেতন মে মাসের প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ এটাতে এমপিভুক্ত শিক্ষকরা পেয়ে থাকে। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা, মাদ্রাসার শিক্ষকরা কিন্তু প্রায় পাঁচ মাস থেকে একেবারে মাস শেষ না হতে এমপিও চেক ছাড় হয়ে যাচ্ছে, কিন্তু কারিগরি শিক্ষকদের বেলায় হচ্ছে না। আর ইএফটিতে যারা গেছে, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষক, তাদের তো ভোগান্তির শেষ নেই। তো যাই হোক, কারিগরি শিক্ষক এবং মাদ্রাসাও ইএফটিতে যাবে। তো তার আগে আমি মনে করি, যেহেতু শিক্ষক সবাই সমান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আরেকটু আপডেট হতে হবে। তাছাড়া আমার অনেক বন্ধু মাদ্রাসা সরি আমার অনেক বন্ধু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে, তারা আসলে পরে বেতন পায়। তাদের বিষয় বা তাদের বিষয় জান জেনে আমার খারাপ লাগে বিষয়টা বিষয়টা অবশ্য ভেবে দেখা উচিত। ধন্যবাদ।